রুই মাছ ছাড়া কি অন্য কোনো মাছ দিয়ে মুড়িঘণ্ট খাওয়া যায়? তো আমার এটা কেন জানি মনে হলো যে একটা অন্য মাছ দিয়ে আমি ট্রাই করে দেখি যে আসলে স্বাদটা উনিশ বিশ বা কম বেশি কতটুকু হয়। তো যেই ভাবা সেই কাজ। ফ্রিজে ছিল আমার কোরাল মাছ এবং কোরাল মাছ মাথা, লেজ এবং আর দুই পিস ছিল। তো আমি ভাবলাম এটা দিয়েই আজকে তৈরি করব মুড়িঘণ্ট। তো চলুন পুরো প্রসেসিং বা হচ্ছে কীভাবে রান্না করেছি এটাই আপনাদের সবার সাথে শেয়ার করি এই ভিডিওতে। প্রথমে হচ্ছে আমি মাছগুলোকে সুন্দর মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর এটাকে সুন্দর করে ভেজে নিব আমি। এবং কড়াকড়ি করে ভাজবো না, হালকাই ভাজবো, এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি, হালকা একটা ভাজা দিচ্ছি। আমার কিন্তু ভাজা শেষ। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। ভাজার তেলটা আমি কড়াইতে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিচ্ছি যেন আমার তরকারিটা একটু ঘন হয় ডালটা। ভালো মতো এটা নরম বা হচ্ছে হালকা একটু লালচে কালার হওয়া পর্যন্ত এটা ভালো মতো রান্না করে নিব। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে এটা ভালো মতো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব অল্প কিছু। এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি আদা রসুন। এখানে এক চামচের মতো আদা রসুন আছে। আদা রসুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, হাফ চা চামচের একটু কম দিচ্ছি আমি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। তারপরে দিচ্ছি এক চামচের একটু কম মরিচের গুঁড়া, লাগলে আমি পরে আবার দিব। এবং এগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। হালকা একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব, এরপরে পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব মশলাগুলোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো মতো কষিয়ে আসার পর এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি দিতে প্রথম দিকে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটো দিলে এটা স্বাদ কিন্তু আসলে বেড়ে যায়। যারা এখন ভিডিওটা দেখে বলতে পারেন এই মুড়িঘণ্টার মধ্যে আবার টমেটো কে দেয়, আমি দেই কারণ আমার ভালো লাগে। আপনারা হচ্ছে দিয়ে দেখতে পারেন, আসলেই স্বাদ হয়। এরপর আমি ভাজা মাছগুলো দিচ্ছি। আর মাছটা আমার পরে ছাড়া দরকার ছিল, আমি ভুলে মাছটা আমি ডাল দেওয়ার আগেই মাছটা দিয়ে দিয়েছি, এই কারণে পরবর্তীতে আমার নাড়তে খুবই সমস্যা হচ্ছিল।
আর আমি এখানে হাফ কাপ ডাল নিয়েছি। হাফ কাপ ডালের ডালটাকে আমি সুন্দর মতো ভেজে নিয়েছিলাম। ভেজে আমি এটাকে পানি দিয়ে একটুখানি ধুয়ে তারপর আমি এটা ভিজিয়ে রেখেছি। আমি যদি মাছটা পরে ছাড়তাম সেক্ষেত্রে আমার নাড়তে সুবিধা হতো ডালটা। মনের ভুলে অনেক কিছুই হয়ে যায় রান্নার সময় আসলে। এভাবে করে না নেড়ে চেড়ে নিচ্ছি আমি। নিয়ে এটার মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না ডালটা সুন্দর মতো গলে যায়। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি এবং হালকা আলতো হাতে নেড়ে দিলাম। বলক আসলে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব হচ্ছে ডালটা গলে যাওয়া পর্যন্ত। এবং এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখছি। তিনটা কাঁচামরিচ মাঝখানে ফালো করে দিয়ে দিয়েছি। এখন আমি অপেক্ষা করছি ডালটা গলে যাওয়া পর্যন্ত এবং গ্রেভি যেন হয়ে যায়, মানে হচ্ছে ঝোলটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। এই ফাঁকে কিন্তু আমি কয়েকবার চুলাটা দেখেছি যে তাপটা ঠিক আছে কিনা, মানে আঁচটা ঠিক আছে কিনা এবং তলানিতে লেগে যাচ্ছে কিনা, আলতো করে করে কিন্তু আমি নেড়ে দিয়েছি মাঝের দিকে। ডালটা গলে গিয়েছে, আর কিছুক্ষণ পানিটা শুকিয়ে তারপর আমি এটা নামিয়ে ফেলবো। এবং কোরাল মাছ দিয়ে রান্না করার পর এটা স্বাদটা কিন্তু তেমন ভালো আসেনি। আসলে কিছু কিছু জিনিস এক্সপেরিমেন্ট করলেই বোঝা যায়।